আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আজকে ভাইয়ের চ্যানেলে আসছি আমি, আমার ফ্রেন্ড, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো ভাইয়ের সাথে আসলাম, বিলাল ভাইয়ের সাথে।
তো সকাল সকালে আমার ডাকাইছে যে ভাইয়া চলো nasta খাইতে যাবো। তো আজকে আমরা কোথায় যাচ্ছি nasta খাইতে সেটা ভাই জানে, আমি ডিসাইড করি নাই, কিন্তু ভাই ডিসাইড করে আমাকে চলেন যাই।
না, আমাদের এখানে বিখ্যাত আপনার আলাউদ্দিন বিরিয়ানি আছে, বিরিয়ানি হাউস যেটা আছে আলাউদ্দিন, ওইখানে আমরা যাবো। ওইখানে পরোটা সকালবেলা ভাজে অনেক ভালো হয়, সেখানে আমরা যাচ্ছি ভাইকে নিয়ে।
হ্যাঁ তো চলেন যাই, যেহেতু ভাই ডাকাইছে না গেলে লোক মনে করবো যে দাম বাইরে গেছে গা। তো
না আসলে বিষয়টা না, বেরোলাম সকাল সকাল, আমিও চিন্তা করলাম nasta করি নাই, আপনিও করেন নাই, সেই এটির জন্য
হ্যাঁ, তো আমিও দেখেন চেহারা মেরা পুরো ঘুমের থেকে মাত্র উঠছি, ওঠার পরে লোক ভাইয়ের সাথে যাইতেছি। আর কোথায় যাবো এটা তো আপনাকে বইলেই দিলাম। আর চলেন যাই, let's go. যাওয়ার পথে দেখলাম হলো আম আর আমরা কিনতেছে। তো আমরা হলো বসতে চাইছিলাম হলো নূর মোহাম্মদ যেই দোকানটা ওটাতে, কিন্তু ওটাতে বসবো না, বসবো আলাদিনে। তো এই আমরা যাইতেছি, আর সামনে পিছনে দেখতেই পাচ্ছেন হরেন প্যাঁ পু অনেক শব্দ।
আলাউদ্দিন। হ্যাঁ,
তো চিন্তা করলাম আজকের ভিডিওটা রাস্তা থেকে শুরু করছি। তো আমরা যাই, আপনারা আমাদের সাথেই থাকুন। তো এই জায়গায় দেখেন বাজারের ওখানটা ভাঙ্গাতে এই জায়গায় অনেক বাজার বসে গেছে। এই যে পেয়ার ফলের দোকান, এই যে দেখেন ফল এটা, আর এই যে আদা রসুনের দোকানগুলো।
সামনে যে পানির পাইপ লাগাবো তো,
হ্যাঁ, এই কারণে হলো এই সামনে দিয়ে ভাঙ্গাতে আমাদের এখানে অনেক মানে দোকানপাট বসছে। এই যে দেখছেন ভাঙ্গা, এই রাস্তাটা ভাঙ্গার কারণে এই সমস্যাটা হচ্ছে। আর এই যে স্যারে তো আগে আগে যাইতাছে, দেখছেন আমাকে রাইখাই মানে পুরো পার, আমাকে চিনাই চিনাই নিতাছে যেন ভাই ভাঙ্গা দেখে আইসেন।
তো আনন্দতে বসার কথা ছিল, আনন্দতে বসবো না। তো আমার এখানে মিস্টার বেকারি আছে, কিন্তু আপনারা জানেন এখানে কেক টেক বিক্রি করে, ঠিক আছে। এখানে কেকের দোকান। আর এই যে বাইরে তো দাঁড়া করে রাখছি, ঢুকবো মাত্র। আরেকটা ফ্রেন্ড আসতেছে, ওর আপনারা চিনেন যে আসতেছে এখন, আইতেছে না ভাই?
হ্যাঁ আইতাছে।
আইতেছে। আমরা এটাতে যাবো, আদি আলাউদ্দিনে যাবো।
হ্যাঁ এই যে এটা
আদি আলাউদ্দিনে যাবো। এটার বিরিয়ানিও ফার্স্ট ক্লাস, আর পরোটা সবজিও মনে করেন অনেক ভালো।
হ্যাঁ
তো এটার মধ্যে বাইরে আমি নিয়ে আসছি, আজকে nasta খাবো একসাথে। তো আরেকটা পাগল আসতেছে, ওরা দেখলে তো চিনতে পারবেন আপনারা, দেখলে চিনবেন।
হ্যাঁ দেখেন আসতে এটি আর মানে
আরে ভাইয়া, এটা তো বেলাল ভাই, সবাই জানে।
পাগলা।
যে আমার বন্ধু চলে আছে, আলিরা চলে আসবে। এই যে অনলাইনে ওয়েট করতেছিলাম এতক্ষণ ধরে। বস,
আমরা খাইতে বইয়া তোমার লেগে বই রইছি, এটার মানে কি?
এই যে ধর আর বিচার কি, ওর বিচার তো খাওয়া দাওয়ার আগে পেট ভর,
কোন বিচার দেন।
ঘটনা হয়েছে ভাই, আমি বাসা থেকে টাইমলি বাইরে আইছি।
মানুষ পেট ভরায় মারে না, আমি আর পেট ভরায় মারু।
আচ্ছা এই অবস্থা, মানে আগে খাওয়ার পরে মার না বিষয় আমি আপনাকে বলি, বাসা থেকে টাইমলি ভাবে বাইরে হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাইরে হওয়ার পর জানেনই তো স্টুডেন্টরা ট্রাফিক রুলস ফলো করতেছে, দুই লাইনের জায়গায় এক লাইন করে দিতেছে, তাহলে আর কি সিরিয়ালটা রাখতেছে, আস্তে আস্তে লেট হয়েছে।
হ্যাঁ রাইট, অগলেগা কিন্তু সমস্যা হয়ে যায়। হ্যাঁ আর যাক,
এখন এরপরে যদি খাওয়া পারেন তাহলে আর কিছু করার নেই, আগে খাওয়া।
না না মাফ করে দেবো। আর যাক, খাওয়াইতেছি, আইতেছে পরোটা আর ভাজি, ডিম, হালুয়াও নাই এখানে, ঠিক আছে।
আমার আগেই তারা সবকিছু অর্ডার দিয়ে দিছে, পরোটা, ডিম ভাজি এরকম কিছুই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই দেন বড় বড় কত বড় বড়।
যে ঝামেলা হয়েছে দেখেন, পরোটা তো দেখলেন, দেখেন পরোটার প্লেটে কিছুই নাই,
না চলে আসতেছে কারণ
কিছুই নাই। কেন ঘটনা হয়েছে এই হোটেলে ডিম নাই, ডিম শেষ। তা এখন আনতে পাঠাইছে, আনুক আসুক, তারপর কি হচ্ছে এগুলো সবই দেখাবো।
আর আমরা দুজনেই নতুন একটা ছেলে আসছি।
যেহেতু
ছেলেটা হয়তো আপনারা অনেকেই দেখতে পারেন, কারণ মোটামুটি ভালো একটা ছেলে, আমার বন্ধু, ঠিক আছে। হ্যাঁ, আজকে অনেকদিন যাবত বলতেছে, তো হঠাৎ করে পরিচয় হয়েছে।
স্বপ্ন দেখি বিডি, স্বপ্ন
তো হ্যাঁ, স্বপ্ন দেখি বিডি তার চ্যানেলের নাম। যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, আমাদেরকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন এভাবেই সাপোর্ট দেবেন। আর আর এখানে কোনো একটা কথা আছে, বাইরে কোনো মনে করেন যে নিজের পেজ আছে আর নিজের দোকানের মনে করেন যে স্পেশাল কিছু ড্রেস আছে, ওগুলোই নতুন নতুন যে কালেকশনটি আসে, হ্যাঁ নতুন যে কালেকশনটি আছে ওগুলো সব বাইরের কাছে পাবেন
সেলিব্রিটি আলিরাজ ভাই বলে দেন, সামনে তো সিজন আছে, ড্রেস টেস লাগবে সবার।
আমি বলি,
আর বাইরের ভিডিওতেই পাবেন।
আলিরাজ ভাই বলে দেন।
প্রথম কথা হলো আমার বিয়ের যে শপিং হচ্ছে, ব্রাইডালের যে শপিংটা যাবে আমার বন্ধুর দোকান থেকেই যাবে। আমার বন্ধুর ইউটিউব আইডি আছে, ফেসবুক পেজ আছে, এগুলো সব কিছুই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ
আমি চাবো যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই তার শোরুমটা যায় চেকিং করতে পারেন। অনেক আইটেম আছে, কারণ সামনে সিজন আসতেছে, অনেক ধরনের আইটেম, অনেক উৎসব আসতেছে, তো সব কিছু মিলে তার পেজে কিংবা তার ইউটিউব চ্যানেলে একটু ঘুরে আসতে পারেন। আর বিনোদনের জন্য যতটুকু করা হয় অতটুকুই আপনাদের সাথে শেয়ার করা হবে, সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
আমার ভাইয়া, আমার ওই যে এটা যে ভিডিওটা আপলোড হবে বা আমার যে চ্যানেলটা, ওনারা হয়তো অনেকে জানে না, কিছু যদি বলে দিতেন আর কি।
জি, আচ্ছা, স্বপ্ন
স্বপ্ন দেখি বিডি, স্বপ্ন দেখি বিডি।
দেখি
আচ্ছা, স্বপ্ন দেখি বিডি।
হ্যাঁ, তার মানে হয় কি জানেন, স্বপ্ন দেখি বাংলাদেশ।
আচ্ছা, মানে ওই নামটারই মিনিংটা বলে দিচ্ছে, স্বপ্ন দেখছি বাংলাদেশ।
হ্যাঁ রাইট, হ্যাঁ
তো যাই হোক, চ্যানেলটাকে আমরা চাই যে আমাদেরকে যতটুকু সাপোর্ট দিচ্ছেন, যতটুকু পাশে রাখছেন, যতটুকু ভালোবাসা দিচ্ছেন, আমি চাবো যে আমারও যেভাবে দিচ্ছেন আমার বন্ধুটাকেও ওইভাবেই দিবেন, কারণ তার চ্যানেলটাকে একটু ঘুরে আসেন, আশা করি ভালো লাগবে। তার এটাই প্রথম ভিডিও যাচ্ছে।
ওইখানে ড্রেসের ভিডিও আছে।
হ্যাঁ, অনেক ড্রেসের কালেকশন দেওয়া আছে।
অনেক আছে, অনেক।
উনি ভিডিও ড্রেসের ওনার শপে যত প্রোডাক্ট আছে ওগুলো সবই ইউটিউবে, ফেসবুক পেজে এগুলো দেয়। তো দেখেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা।
বেলাল ভাই বাজার করবো, বেলাল ভাই বাজার করবো।
বাজারে যান,
বিল্লাল ভাই বাজার করবো, আচ্ছা দেখি বিল্লাল ভাই।
সামথিং বাজার, গরিবের কি বাজার এটা তো আপনারা জানেন।
আচ্ছা আমরা খাওয়া দাওয়া করি, সাথেই থাকবেন।
এই যে সাথে ভাজি এসে পড়ছে, ডিম আসবে এখনই, ঠিক আছে।
আর রাজ ভাই শুরু করে দিতেছে নামাজ এটা করে দিতেছে।
রাজভাই আগে মেরে দিছে, আমার থুয়ে শুরু করে দিছে, বেলাল ভাইও শুরু করে দিছে, তাই এক প্যাটের ভিতরে চুয়া দৌড়াইতেছে।
হ্যাঁ ভাই,
সেম আমারও, আমি এতক্ষণ এই রাজভাইয়ের জন্য ওয়েট করছি, কিন্তু
আর হ্যাঁ
Thank
আমার আগে
আমার
you আমার জন্য ওয়েট করা।
গায়ে বলাইছে, ঠিক আছে। তো থাকেন, সাথে থাকবেন, বাজারে যাব, বাজার কি কি করে বেলাল ভাই সেটা আমরা দেখবো, সাথে থাকেন।
অবশ্যই ভাই।
আমাদের nasta কমপ্লিট হয়ে গেছে, তা এখন অটোতে বসে আছি, যাচ্ছি একটু রনি মার্কেটের দিকে। আমার ফোনের যে স্ক্রিন প্রোটেক্টর এটা ভাঙিয়ে গেছে, সেই জন্যই ওদিকে যাওয়া হচ্ছে। আর এখন জানি না কত নেয়, তারপর ভালো যত হয় ততটাই লাগাবো। ওই 100-150 টাকা দামে লাগাইলে এক সপ্তাহ টিকে না, এটা আপনারাও জানেন।
পড়লে ভেঙে যাবে
তো এখন যাই, যায় দেখি কতটুকুর ভিতরে করা যায়। অটোতে আছি, স্টুডেন্টরা যেহেতু ট্রাফিক আইনগুলো মানছে, তো অনেক সমস্যা হয়ে যাচ্ছে যাওয়ার লেগে।
অনেক, কি করে ভাই মেনটেন করতে পারে না।
এখন এটাই বলবো যে আমাদের সাথে থাকুন, আর কতটুকু কি দেখাচ্ছি এটা অবশ্যই দেখতে পারবেন।
তো চলে আসছি রনি মার্কেটে, দেখতে পাচ্ছেন এখানে মোবাইলের সবকিছু সার্ভিসিং করা হয়, আর আপনারা সবাই অনেকে চিনেন রনি মার্কেটটা। তো বন্ধুকে নিয়ে আমার একটা বড় ভাইয়ের দোকান আছে, সেই দোকানে যাব।
হ্যাঁ,
হ্যাঁ, তার প্রোডাক্টটা চেঞ্জ করতে।
ভাইয়ের পরিচিত একটা দোকান আছে,
হ্যাঁ, আমি ওইটাতে যাচ্ছি, আয়েন আমার লগে আয়েন, আমি দেখাই যাচ্ছি। তো এই চলে আসছি, বড় ভাই নাই, শোন ভাই নাই, তাহলে ভাই বড় ভাইয়ের দোকানে চলে আসছি আমি অলমোস্ট, ঠিক আছে। তো আলী ভাইয়ের এটা লাগাই দিয়েছি। তো এই যে চলে আসছি, দেখতে পাচ্ছেন যে খুঁজতেছে ভাই ফোনটা লাগায়,
ভালো লাগবে না, এক স্টিকার আছে, ভালোটা হবে।
ভালোটা দেখে একটা লাগাইবো, ঠিক আছে, সমস্যা নাই, লাগাই নিতেছে আমরা।
হ্যাঁ
এই যে রাজ ভাইয়ের ফোন উঠায়,
হ্যাঁ, এটা দিয়ে এত কিছু পাইতারে,
যাক সমস্যা না, এখন তো সব ক্লিয়ার হয়ে যাবে।
গরিবের ফোন এটাই আমার কথা।
এই যে ভাইয়ের এটা দেখছেন কত ভেঙে গেছে।
আমরা কি আর ভাই স্যামসাং আলট্রা, এরপর S20 iPhone এগুলা
আপনি তো ভাই টানা মারতেছেন, এই যে বেলাল ভাই টানা মারতেছেন আপনি।
না ভাই, কি ধন্যবাদ।
হ্যাঁ বেলাল ভাই, আপনারা টানা মার,
আমার এই ইঙ্গিত করে,
এটা যা সত্য তাই, গৃহস্থ যা দেখে তাই।
কারণ আমি তো মনে করেন যে
থাক, গরিব, আপনি গরিব, ফোনটা দেখি,
গরিব হ্যাঁ, এখন কারেন্ট কি করবো?
ফোনটা দেখি, যে গরিব বলছে না বেলাল ভাই, এ বলে গরিব, এই যে ফোনটা দেখেন,
স্যামসাং আলট্রা S22 চিন্তা করেন, দুদিন পর হোক আইফোন 14 কিংবা 16।
হ্যাঁ ফোনটা, আর আমরা কি চালাই।
হ্যাঁ, একটা এমনি নিবা, আরেকটা এমনি নিবা।
তো শেষ, তো দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা নিয়ে লাগা নিলাম, লাগা।